সাফল্যের শিখরে থেকেও কেন স্টিভ জবস বলেছিলেন, আসল সুখ অন্য কোথাও? অবিশ্বাস্য হলেও সত্য, অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস মাত্র ২৬ বছর বয়সে একজন বিলিয়নিয়ার হয়েও মৃত্যুবরণ করেন। জীবনের শেষ মুহূর্তে তিনি রেখে গেছেন কিছু গভীর উপলব্ধি, যা আজও আমাদের নাড়া দেয়। হ্যাঁ, আমি ব্যবসায়িক দুনিয়ায় সাফল্যের শীর্ষে পৌঁছেছিলাম, কিন্তু কাজের বাইরে আমার জীবনে খুব বেশি আনন্দ ছিল না। আজ যখন অসুস্থ শরীরে শয্যায় শুয়ে জীবনটা ফিরে দেখি, তখন বুঝতে পারি, যে সম্মান আর সম্পদের জন্য এত গর্ব করতাম, মৃত্যুর সামনে সেগুলো সবই ফিকে হয়ে গেছে।
যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, তবে আমার পেজ ফলো দিয়ে রাখুন।